হ্যালো ফ্রেন্ডস, আমি tamali, আমার বাগান আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। এই ঝিন্টির গাছ অনেকেই দেখেছেন, এটা ঝিন্টি বা কেতকী আপনারা যে নামেই বলবেন না কেন সেই নামেই এ পপুলার। এই সময়টা করেই হয়, এই শীতকাল চলে যাওয়ার সময়টাকে শীতকাল করেই হয়, লাস্টের দিক করে। তো এটা বেগনে, বেগনেটা হয়েছে, সাদাটাও হয়, এবারে সাদাটা কম হয়েছে। সাদাটার খুব একটা বেশি ফুল আসেনি, এখনও আসছে সবে। আর বেগনেটা শুরু হয়ে গেছে হওয়া, চারদিকে খালি বেগনেটাই হচ্ছে এবারে, সাদাটা খুব কম হয়েছে। বীজ ফেলা ছিল, চারাও হয়ে আছে, গাছও হয়ে আছে। এটা সাদার গাছ, এটা বেগনের গাছ। পাতার মধ্যে আকাশ পাতাল তফাৎ, এর পাতা আলাদা, এর পাতা আলাদা। তো পাতা দেখলেই বুঝতে পারবেন যে এটা সাদা ফুলের গাছ আর এটা বেগনে ফুলের গাছ। তো দুটোই ঝিন্টি, দুটোই কেতকী, মানে একই নাম, যে নামে ডাকবে তারে তাতেই এ খুশি। তো জাস্ট একটা ছোট্ট ভিডিও দিলাম যে এটা ফুল ফোটা শুরু হয়ে গেছে। প্রতি বছরই দিই, দেখাই যে কীরকম ফুল হয়। এবছরও হয়েছে, এবছরে আগের বছরের তুলনায় একটু কম হয়েছে, জানি না কেন, হয়তো ওয়েদার জন্য হয়তো হতে পারে, কিন্তু এমনি মোটামুটি ঠিকই আছে, হয়েছে, সবে শুরু হয়েছে, এবার হবে হয়তো। আজকে এটুকুই।